আজকে 6 মে, 7 মে অর্থাৎ আগামীকাল থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। এই তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের আমি দিয়েছি। তারপরে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বিভিন্ন সাবজেক্টের SAQ প্রশ্নের সাজেশন নিয়ে আসছি। শুধুমাত্র প্রশ্ন নয়, প্রশ্নের সঙ্গে তোমাদের দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ PDF আকারে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ SAQ suggestion. তোমাদেরকে আজকে আমি দিয়ে দিচ্ছি SAQ প্রশ্ন একদম সম্পূর্ণ PDF আকারে। কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য পরীক্ষায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে বই থেকে মার্ক করে তোমাদের জন্য PDF তৈরি করেছি এবং সেই PDF দিয়ে দিচ্ছি তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একসঙ্গে PDF কিভাবে আমার কাছ থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছ সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের জন্য আমি যে প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছি তার কয়েকটা স্যাম্পল প্রশ্ন সবার সঙ্গে তোমাদের সামনে তুলে ধরছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি রয়েছে সেটা বলে দিই, তারপর হ্যাঁ সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং তার সঙ্গে সম্পূর্ণ প্রশ্নোত্তর PDF আকারে তোমাদের দিয়ে দিচ্ছি একদম বিনামূল্যে। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি রেখেছি, ভারতীয় সংবিধানের শুরুতে তৃতীয় অংশে কয়েকটি মৌলিক অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। তারপর কত সালে কততম সংবিধান সংশোধনে ভারতীয় নাগরিকদের 10টি মৌলিক কর্তব্য পালনের উল্লেখ করা হয়েছে। তারপরে প্রশ্ন ছিল ভারতীয় সংবিধানে বর্তমানে উল্লেখিত কর্তব্যের সংখ্যা কত। এছাড়া বলবো সংবিধানে উল্লেখিত ভারতীয় নাগরিকদের 11তম কর্তব্যটি কি। তারপর পোটো এর পুরো নাম কি, গ্র্যান্ডফিল্ড অস্টিনের লেখা গ্রন্থের নাম কি, বা বলতে পারি আইনের দৃষ্টিতে সমতা বলতে কি বোঝায়। এই ধরনের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন প্রশ্ন রয়েছে কোনো রাজ্যের সর্বোচ্চ শাসন কর্তৃপক্ষ কে, বা বলতে পারি এখানে রাজ্যপালের কার্যকালের মেয়াদ কত, ভারতের স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী কে। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য আমি রেখেছি। সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে রেখেছি যেই PDF এর মধ্যে, সেই পিডিএফটা তুমি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের জন্য যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর রয়েছে তাদের জন্য এই গুরুত্বপূর্ণ PDF, এই গুরুত্বপূর্ণ PDF তুমি সম্পূর্ণ বিনামূল্যে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। কিভাবে পাবে এই গুরুত্বপূর্ণ PDF তোমরা অনেকে জানো, আবার অনেকে আবার জানো না। যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এই ভিডিওটা চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন লেটার আমি দেখাচ্ছি, সেই লেটারগুলোকে সবার আগে তুমি কালেক্ট করছো। হ্যাঁ, ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখছো এবং সেই ওয়ার্ডগুলোকে তুমি কালেক্ট করছো। সেই ওয়ার্ডগুলো কালেক্ট করার কারণ কি রয়েছে, সেই ওয়ার্ডগুলোই তোমার PDF এর কোড ওয়ার্ড। সমগ্র ভিডিও থেকে এই গুরুত্বপূর্ণ কোড ওয়ার্ডটা তুমি সংগ্রহ করায় একটা নির্দিষ্ট খাতায় লিখে রাখো। তারপর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে ক্লিক করার পর যখন তুমি টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছ, তখন সেখানে তুমি দেখতে পাবে রাষ্ট্রবিজ্ঞান মেজরের পিডিএফ বলে লেখা তোমাদের সামনে রয়েছে একটা গুরুত্বপূর্ণ পিডিএফ। সেই পিডিএফটা তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের পিডিএফ। এই গুরুত্বপূর্ণ পিডিএফ তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর পাশে আমি মার্ক করে দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বই থেকে যে পিডিএফটা তৈরি করছি সেই পিডিএফ এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে মার্ক করে দিয়েছি। সবার আগে মার্ক করা প্রশ্নগুলো একদিন হাতে সময় রয়েছে, আগে তৈরি করে নাও। তারপর যদি মনে হয় হাতে সময় রয়েছে বা আরও বেশি কিছু পড়তে চাও তাহলে সমগ্র পিডিএফটাকে তুমি দেখে নেবে, কারণ সমগ্র পিডিএফ মানে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস থেকে সব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ওর মধ্যে রয়েছে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ 30টা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলে রাষ্ট্রবিজ্ঞান মেজর কখনো কমপ্লিট হবে না। বা আগেও বলেছি তোমাদেরকে, এই 30টা বা 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলে কখনোই তুমি রাষ্ট্রবিজ্ঞান মেজরের 20 নম্বরের যে সংক্ষিপ্ত প্রশ্ন পড়বে সেই 20টা প্রশ্ন কমন পেতে পারো না। তার জন্য কি করতে হবে? তার জন্য এই গুরুত্বপূর্ণ পিডিএফ এর মধ্যে তোমাদের সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে আমি দাগ দিয়েছি, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নাও এবং একদিনের মধ্যে তৈরি করে নিতে হবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রম করে তবে এই গুরুত্বপূর্ণ পিডিএফটা তৈরি করেছি। সবার আগে যে গুরুত্বপূর্ণ পিডিএফটা তুমি যদি না পাও, কোনো কারণে যদি মনে হয় না তুমি পিডিএফটা খুলতে পারছো না, তাহলে মনে রাখবে এই ভিডিওর যে লক ওয়ার্ড যেটা দিয়েছি বা লক কোড যেটা দিয়েছি সেই কোডটা দিয়ে কিন্তু তোমার পিডিএফটা খুলবে, কোনোভাবেই এমনি পিডিএফটা খুলতে পারবে না। তাই ভিডিও থেকে, সমগ্র ভিডিও থেকে কোড ওয়ার্ডগুলোকে সংগ্রহ করে ওই পিডিএফটাকে ওপেন করতে পারবে। এবং ওপেন করার পরবর্তীকালে আজকে 6 তারিখ 7 তারিখ থেকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে। এক্সামের আগে ভালো করে প্রস্তুত করে নাও এই গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান মেজরের প্রশ্নোত্তরগুলোকে। আশা করব এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তুমি যেমন তৈরি করবে তেমন তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর রয়েছে, তাদেরকে এই গুরুত্বপূর্ণ পিডিএফটা বেশি বেশি করে শেয়ার করবে। আর পিডিএফটাকে শেয়ার করার পরিবর্তে বলবো, যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে বেশি করে শেয়ার করো তাহলে সেই নির্দিষ্ট যে কোড ওয়ার্ড রয়েছে সেই কোড ওয়ার্ডটা পেয়ে যে পিডিএফটাকে খুলতে পারবে। আমার উপকার করার জন্য আমাকে যদি ভালোবাসো তার জন্য বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশন। হ্যাঁ, শুরু তো হয়েছে তোমাদের মেজর দিয়ে, এখনো বাকি রয়েছে মেজরের পরবর্তীকালে আরও অন্যান্য সাবজেক্ট রয়েছে, সেই সকল সাবজেক্টের জন্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সেশন নিয়ে আসবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ সেশনটায় একটি লাইক আমার জন্য অবশ্যই দিও। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।